প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আবারও নিয়ে আসলাম আরেকটি বাগানে আপনাদের কাঁঠাল দেখানোর জন্য। এই যে সেই কাঁঠাল, যে কাঁঠাল সুমিষ্টি, গুণে ভরপুর, স্বাদে ভরপুর, সেই জায়গায় গাজীপুরে কাঁঠাল বাগানে। আগে একটি ভিডিও দিয়েছি, তারপর আরেকটি ভিডিও, এটা তৃতীয় ভিডিও, যার কারণে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি গাজীপুরের কাঁঠাল বাগান, যেখানে সুমিষ্টি কাঁঠাল। এখানের কাঁঠাল খাবার পর দ্বিতীয়বার মনে থাকবে যে না, কাঁঠাল খেয়েছি আবার খাবো। সেই জন্য আপনাদেরকে নিয়ে আসলাম গাজীপুর শ্রীপুরে কাঁঠাল বাগান দেখানোর জন্য। আপনারা সকলে কাঁঠাল বাগানগুলো দেখতে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে আমি আপনাদের কৃষি ভিডিওগুলো দিয়ে থাকি সেই জন্যে যে আপনারা কোথায় কি ফল হয়, কোথায় ভালো মানের ফল পাওয়া যায়, সেই সংবাদটুকু জানানোর জন্য। তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। একদম ন্যাচারাল কাঁঠাল পাবেন, যেই কাঁঠালে কোনো ফরমালিন যুক্ত হয় না। যদি আপনি গাজীপুর শ্রীপুর ৯ নং ওয়ার্ড বহেরাচালা এলাকা থেকে আপনি যদি কাঁঠাল কিনেন, তাহলে আপনি ফরমালিন মুক্ত, বিষ মুক্ত কাঁঠাল খেতে পারবেন। সেই জন্য আপনাদেরকে নিয়ে আসলাম আমি গাজীপুরে, গাজীপুর শ্রীপুরে ৯ নং ওয়ার্ডে। এই দেখুন কাঁঠালগুলো আমি যদি আপনাদেরকে দেখাই, এ দেখুন গোড়া থেকে কাঁঠাল, গোড়া থেকে কাঁঠাল আপনাদের আগা পর্যন্ত একই মাপের কাঁঠাল। এরকম কাঁঠাল কখনো কোনো গাছে দেখছেন কিনা আমি জানি না, তবে আপনাদেরকে আমি দেখাচ্ছি একদম ন্যাচারাল কাঁঠাল। এই দেখুন একদম এখনো কিন্তু বাড়তি হয় নাই, আর সপ্তাহে পরে কাঁঠাল খাওয়ার উপযোগী হবে। গাছেই পাকা ধরবে। গাছ পাকা কাঁঠাল খেতে হলে গাজীপুরে চলে আসবেন। যদি আপনাদেরকে আর একটু আগে নিয়ে যাই, আর কিছু কাঁঠাল গাছ দেখাই আপনাদেরকে। এই যে এটা কিন্তু একদম করা, একদম করা। এটা কমসে কম আরও এক মাস লাগবে এই গাছের কাঁঠাল আসতে। যেটা যে সময় আসবে সেই সময়টা বলার জন্য আপনাদেরকে আমি কাঁঠাল বাগান নিয়ে আসলাম, কোন কাঁঠাল কোন সময় খাওয়া যায়। আমি লেবু বাগান দিয়ে হাঁটছি, এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটি কাঁঠাল গাছে। এই যে দেখুন, এগুলো কিন্তু একদম করা, বাড়তি হয় না এখনো, একদম করা, দেরি হবে। তবে আপনাদের আরেকটা কাঁঠাল গাছে নিয়ে যাচ্ছি আমি। এই যে কাঁঠাল গাছটা একদম কাটা, এখনো ছোট কাটা, একদম ছোট কাটা, যার কারণে বাড়তি হয় নাই। কাঁঠাল এখনো খাওয়ার উপযোগী হয় নাই। এটা 2 মাস পরে কাঁঠাল খাওয়া যাবে, যার জন্য আপনাদের আগার থেকে গোড়া থেকে আগা পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি। সে হলো গাজীপুরের ঐতিহাসিক গাজীপুর, যে ইতিহাসে যে গাজীপুর আছে, ইতিহাসে লবলং সাগরের পূর্ব পাশে ৯ নং ওয়ার্ড বহেরাচালা গ্রামে এই কাঁঠাল বাগানটি। আপনাদের যদি ফরমালিন মুক্ত কাঁঠাল খাওয়ার জন্য চেষ্টা করেন, যদি খেতে চান, তাহলে শ্রীপুর পৌর ৯ নং ওয়ার্ডে চলে আসবেন। আপনার কাঁচা পাকা যে কোনো প্রকারের কাঁঠাল নিয়ে যেতে পারবেন। তাই সকলকে পাকা কাঁঠালের দাওয়াত রইল। এই 15 দিন পরেই পাকা কাঁঠাল লাগবে। পাকা কাঁঠাল আমাদের একসাথে আমাদের খাওয়ার জন্য সকল ইউটিউবার ভাই এবং ফেসবুকের ভাইদেরকে দাওয়াত দিয়ে দিলাম। দাওয়াত রইল, চলে আসবেন, আমরা একসাথে বসে পাকা কাঁঠাল এবং সুস্বাদু কাঁঠালগুলো খাবো। সেই জন্য আমি আপনাদেরকে নিয়ে আসলাম গাজীপুরে। দাওয়াত রইল, আমার দাওয়াত গ্রহণ করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলের জন্য দোয়া চেয়ে সকলের যেন ভালো থাকেন, সকলকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো রাখুন, এই আশা ব্যক্ত করে ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।